আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো নারায়ণগঞ্জ খানপুরের আরেকটি ভিডিও নিয়ে বা নেক্সট পার্ট নিয়ে শুরু করলাম। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পার্কের ভিতরে একটা বড় লঞ্চ, আর আমি কিন্তু কখনোই লঞ্চে উঠিনি। তো আপনারা চাইলে এখানে বোটও রয়েছে, চাইলে নদীতে ঘুরতে পারেন। আর এই নদীটার নাম কি আমি সেটাও জানি না। চৌরাঙ্গী ভাসমান রেস্টুরেন্ট, যেহেতু চৌরাঙ্গী পার্ক, তো ভাসমান রেস্টুরেন্টটা হচ্ছে সম্পূর্ণ একটা লঞ্চ। তো আমি প্রথমবারের মতো লঞ্চের ভিতরে যাচ্ছি। আমি জানি না লঞ্চের ভিতরে কীরকমটা হয়, কারণ আমি কখনোই লঞ্চে উঠিনি। তো খুব সাবধানে এই জায়গাটা পার হয়ে আমরা লঞ্চের ভিতরে প্রবেশ করলাম। তো লঞ্চের ভিতরে প্রবেশ করেই দেখি সম্পূর্ণ খালি, নিচতলাটা একদম খালি, দেখতেই পাচ্ছেন পুরো খালি। তো আমি ভাবলাম এরকম কেন, লঞ্চ কি এরকম থাকে নাকি? তো কি এখন এখানে আবার রিসিপশনের মতো লুক রয়েছে, বেসিন আছে এ পাশে, সব কিছুই ভালোই লাগলো। কিন্তু আমি তো কখনোই লঞ্চে উঠিনি, তো এটা তো আমার কাছে প্রথম আমার এক্সপিরিয়েন্স। তো আমি এই করে ভাবলাম সিঁড়ি দেখে যে দোতলায় উঠে যাই, তারপর দোতলায় উঠতে থাকলাম আমরা সবাই। আর এইটা যে লঞ্চ একদম নদীর মধ্যে রয়েছে, চৌরাঙ্গী পার্কের পাশ ঘেঁষে রয়েছে নদী, আর নদীটা মধ্যে লঞ্চটা রয়েছে। আর এই লঞ্চে রয়েছে কি সেটা তো প্রথমেই তো দেখে ফেলেছেন, যে এটা হচ্ছে চৌরাঙ্গী পার্কেরই একটা রেস্টুরেন্ট, যেটা হচ্ছে একদম লঞ্চের মধ্যে ভাসমান রেস্টুরেন্ট লঞ্চের মধ্যে। তো আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠছিলাম, আমরা সবাই একে একে ধীরে ধীরে। তো উপরে উঠে দেখতে পেলাম কি সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এর মধ্যে বলে নিই, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর ভিডিওটি যদি ভালো অনেক বেশি ভালো লেগে যায় অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। তো উপরে উঠে তো আমি পুরোই অবাক, এখানে লাইভ কনসার্ট হচ্ছিল, একটা ভাইয়া খুব সুন্দর করে গান করছিল। আর এটা যেহেতু রেস্টুরেন্ট তো নর্মালি তো বসার জায়গা তো থাকবে, আর এখানে কিন্তু অনেক মানুষ বসার জায়গা ছিল, খুব সুন্দর ছিল, বড় টেবিল ছিল, ছোট ছিল, বিভিন্ন ধরনের সাইজের টেবিল ছিল। আর ভাইয়া সব সুন্দর সুন্দর গানগুলো গাচ্ছিলেন, পুরাতন যে গানগুলো আছে একদম মানুষের মন কেড়ে নেয় সেই ধরনের গান। যদি আপনাদেরকে আমি মিউজিকগুলো শোনাতে পারতাম গানগুলো, তাহলে আমার কাছে অনেক ভালো লাগতো। কিন্তু ইউটিউবের কিছু রুলস রয়েছে কপিরাইট স্ট্রাইকের, যার জন্য হচ্ছে আমাকে সাউন্ডটা অফ করে দিতে হয়, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তারপর আমি হলো আমরা সবাই বসে বসে ভাইয়ার গান শুনছিলাম, আর এর মধ্যে হচ্ছে খাবারের অর্ডার দিয়ে দিলাম। তো যেখানেই যাই না কেন আমার সাথে যতজনই থাকুক সবাই কেন এসে যেন আমাকেই নক করে যে আপু কী নেবেন, কী অর্ডার করবেন। এটা নিয়ে আমরা সবাই অনেক হাসাহাসি করছিলাম, আনন্দ করছিলাম, মজা করছিলাম, এই আর কি।
তো এখানে দেখুন তারা মা ছেলে ভিডিওতে চলে এসেছে এবং সবাই কিন্তু অনেক খুশি। আর আম্মুকে নিয়ে প্রথমবার যেহেতু পার্কে এসেছি তো রেস্টুরেন্টেও চলে আসলাম। আর কোনো কিছু আম্মুকে খাওয়াবো না তা তো হতেই পারে না। আম্মু একদম বাহিরের খাবার খায় না। বাইরের খাবার খায় না বলতে আম্মু অনেক খাবার হচ্ছে বেছে বেছে খায়, সব ধরনের খাবার খায় না। আর যাদেরকে নিয়ে গেছি তারা বাইরের খাবার খায় না বললেই চলে। খায় না বলতে কি তারা অভ্যস্ত না, তারা খুব বেছে খাবার খায়। তো তার জন্য আমি জাস্ট চাউমিন এবং বার্গার অর্ডার করে দিই। আর এখানে তারপর চলে আসি আপনাদের সাথে যেটার ভিতরের বেসিনগুলো কীরকম, ওয়াশরুম কীরকম সেটা দেখার জন্য। তো এখান থেকে বেসিন থেকে কিন্তু নদীর ভিউটা দেখা যাচ্ছে অনেক সুন্দর। আপনারা এখানে হাত মুখ ধুতে ধুতে নদীর ভিউটা এনজয় করতে পারবেন এবং সব কিছু ছিল একদম ক্লিন, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতে পারছেন যে কতটা ক্লিন পরিষ্কার ছিল। তো নারায়ণগঞ্জের বর্তমানে সব থেকে দর্শনীয় স্থান বা মানুষের মন কাড়া একটা জায়গা বলতে পারেন এই চৌরাঙ্গি পার্ক। যেহেতু ভাসমান রেস্টুরেন্ট রয়েছে, অনেক দূর দূরান্ত থেকে এই ভাসমান রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য কিন্তু সবাই চলে আসে। তো এখানে যেহেতু আমি চাউমিন অর্ডার করে দিয়েছিলাম, তো চাউমিন চলে এসেছে এবং বাচ্চাদের জন্য বার্গার অর্ডার করে দিয়েছিলাম। আমরা এতজন মানুষ হলেও কিন্তু এই খাবারটুকু তারা সবাই মিলে খেয়ে শেষ করতে পারছিল না, এমন একটা অবস্থা। তারপরও আমাদের খাবার নষ্ট করতে হয়, কিন্তু খাবার নষ্ট করা ভালো না আমরা জানি, কিন্তু কেউই শেষ করতে পারছিল না। সবাই দেখুন।
তারপর খাবার যেহেতু চলে এসেছে, তারপর হচ্ছে আমরা খাবারটা শুরু করে দিই
খাওয়ার জন্য, কিন্তু তারপরও সবাই একটু একটু করে নিয়েও খাবার শেষ করতে পারছিল না, এরকম একটা অবস্থা। যেহেতু আগে বলেছি তারা বাইরের খাবার অভ্যস্ত না। তো আমরা যেহেতু ঘুরতে গিয়েছিলাম তো এতটুকুই ছিল আমাদের খাবার দাবারের ভিডিও। আর আমরা গিয়েছিলাম একদম বাসা থেকে দুপুরের খাবার শেষ করেই যেহেতু বের হয়ে গিয়েছিলাম, তার জন্য সকলেরই পেট সম্পূর্ণ ভরা ছিল, কেউ খেতে পারছিল না যে কিছু নিব বা খাবে এরকমটা। তারপরও যাই হোক আমরা সবাই মিলে খাবার কমপ্লিট করে ফেললাম। তারপরে বসে বসে খাবার খেতে খেতে কিন্তু আপনারা ভাইয়াদের গান এনজয় করতে পারবেন এবং লাইভ কনসার্টে দেখতে পারবেন।
আর এখানে সবার ব্যবহারই ছিল অনেক আন্তরিক, তারা সব স্টাফরে অনেক সুন্দর ব্যবহার ছিল এবং সুন্দর করে সবার সাথে কথা বলছিল এবং অর্ডার নিচ্ছিল। অর্ডার নিয়ে তারা একদম খাবারগুলো একটু সময় নিয়ে গরম গরমই সার্ভ করছিল। তারপর ভাইয়াদের আমরা যেহেতু বিকেলবেলা গিয়েছিলাম দুপুরের পর পর, আর এখানে আমরা পার্কটা ঘুরে ঢুকি, যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল তাই সন্ধ্যার সময় গানটা স্টপ করে দেয় তারা।
তো এখানে কিন্তু সবসময় লাইভ কনসার্ট হয়ে থাকে। তো যারা এসেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা জানেন না তারা আমার ভিডিওর মাধ্যমে জেনে নিলেন। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে পড়ছিলাম। এটা হচ্ছে উল্টো পাশের সিঁড়ি, এক পাশে সিঁড়ি দিয়ে উঠবে, আরেক পাশে সিঁড়ি দিয়ে নামবে। তো আরেক পাশে সিঁড়ি দিয়ে আমরা এখন নেমে যাচ্ছি। আর এই যে পাশেই হচ্ছে লঞ্চের যে কেবিনগুলো আছে এগুলো, তো এখানে লেখাই আছে প্রবেশ নিষেধ, যেন কেউ ওই পাশে কেবিনগুলোর ওই পাশে না যায়, ওগুলো একদম লক করা বন্ধ রয়েছে। তো আমরা আর ওইখানে দেখলাম না, তো আমরা হচ্ছে সরাসরি নিচে নেমে আসলাম। আর নিচে দেখুন যেহেতু সন্ধ্যা আসছে, লাইটিং করা, চারপাশটা কিন্তু লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে। তা আমি হচ্ছে লঞ্চের ভিতরে এই প্রথমবার আমি লঞ্চে উঠলাম, আর লঞ্চের ভিতর উঠে সরাসরি লঞ্চের ভাসমান রেস্টুরেন্টে প্রবেশ করলাম। তো এটা ছিল একটা অন্যরকম অনুভূতি। আর সেই সাথে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।